নমস্কার, BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আজ আমি নিয়ে এসেছি মিথুন লগ্নের জাতকের ক্ষেত্রে রবি কিভাবে প্রভাব ফেলে, অর্থাৎ একজন মিথুন লগ্নের জাতক তার জীবনে রবি ভালো প্রভাব ফেলছে না খারাপ প্রভাব ফেলছে সেটি আমরা কি করে বুঝবো তা আজকে আমাদের ক্লাসে স্বচ্ছ ধারণা নেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম যেটা আমাদের বিষয় সেটা হলো আমাদের জন্মপত্রিকা অর্থাৎ লগ্ন চার্ট তৈরি করতে হবে। এই লগ্ন চার্ট আমরা বহু ক্ষেত্রেই মোবাইলের অ্যাপসের মাধ্যমে আমরা দেখে নিতে পারি একজন জাতকের লগ্ন খুব সহজেই। মিথুন লগ্নের একজন জাতকের জীবনে রবি কিভাবে প্রভাব ফেলবে সেটি আজকে আমাদের আলোচ্য বিষয়। সর্বপ্রথম আমরা জেনে নিই লগ্নে যদি রবি থাকে তাহলে আমরা কিভাবে বিচার করব। একজন জাতকের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম দেখে নেব যে এই যে রবি মিথুন রাশিতে আছে, মিথুন রাশির অধিপতি হলো বুধ। বুধের সঙ্গে রবির কি সম্পর্ক? সমমনোভাবাপন্ন, অর্থাৎ একটা গ্রহের সঙ্গে আরেকটা গ্রহের যে সম্পর্ক, যদি মিত্র সম্পর্ক থাকে তাহলে অনেক ভালো ফল পাওয়া যায়, সম সম্পর্ক থাকলে মাঝারি ফল পাওয়া যায় বা ভালো ফল পাওয়া যায়, আর শত্রু সম্পর্ক থাকলে খারাপ ফল পাওয়া যায়। তো যদি লগ্নে রবি থাকে তাহলে আমরা দেখতে পাচ্ছি রবি বুধের রাশিতে আছে, অর্থাৎ মিথুন রাশিতে আছে। সেক্ষেত্রে রবির সঙ্গে বুধের একটা সম সম্পর্ক রয়েছে, সুতরাং এখানে কিন্তু রবি ভালো ফল দেবে। তো এই ভালো ফলটা কি ভালো ফল দেবে আমরা জানি লগ্ন থেকে বিচার করা হয় কি শরীর বা দেহ বা মন। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একজন জাতকের ক্ষেত্রে, একজন মিথুন লগ্নের জাতকের ক্ষেত্রে রবি যদি লগ্নে থাকে তাহলে সেই জাতক অবশ্যই হবে তেজস্বী, সুস্বাস্থ্যের অধিকারী। আর কি হতে পারে, সেই জাতক হবে উদ্যোগী, উদ্যমী এবং কর্মের প্রতি তার একনিষ্ঠতা অনেক বেশি পরিমাণ থাকবে এবং সে কর্মজীবনেও একজন সফল ব্যক্তি হয়ে উঠতে পারে। কারণ যার শরীর ভালো থাকে, যার মন ভালো থাকে, তার কর্মের এনার্জেটিক পাওয়ারটাও কিন্তু অনেক বেশি থাকে। তো আমরা সেই কারণে বুঝে গেলাম যে এক্ষেত্রে অর্থাৎ মিথুন লগ্নের জাতকের ক্ষেত্রে বা জাতিকার ক্ষেত্রে রবি যদি লগ্নে থাকে তাহলে সেই রবি কিন্তু জাতকের জীবনে অনেক ভালো প্রভাব দেবে। ঠিক পাশাপাশি রবির সপ্তম দৃষ্টি, এই লগ্ন থেকে আমরা এক ধরবো, অ্যান্টি ক্লকওয়াইজ আমরা ঘরগুলোকে আইডেন্টিফাই করব। লগ্নের ঘর 1, তারপরে 2, তারপরে 3, এরপর 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। অর্থাৎ এই যে লগ্ন থেকে তার সপ্তম দৃষ্টি 1 2 3 4 5 6 7, এই সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে রবি? ধনু রাশিতে। ধনু রাশি মানে বৃহস্পতির ক্ষেত্র। যেহেতু বৃহস্পতির সঙ্গে বুধের মিত্রতার সম্পর্ক, সুতরাং এই সপ্তম দৃষ্টিও কিন্তু খুব সুখকর বা খুব ভালো ফল দেবে। এই সপ্তম ভাব থেকে আমরা কি দেখি? একজন জাতকের বিবাহ ক্ষেত্র বা প্রেমজ ক্ষেত্র বা ব্যবসায়িক ক্ষেত্র। অর্থাৎ সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, এই তুলা লগ্নের জাতকের ক্ষেত্রে যদি রবি লগ্নে থাকে তাহলে তার কিন্তু বিবাহ স্থানও খুব ভালো, অর্থাৎ সেই জাতক বা জাতিকার একটা ভালো ক্ষেত্রে বিবাহ সম্পন্ন হবে এবং সেই জাতক বা জাতিকা রবি দ্বারা ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু অনেক সফলতা অর্জন করতে পারে। এরপর আমরা আসব, যদি এই রবি লগ্নে না থেকে দ্বিতীয় ক্ষেত্রে এখানে রবিটা থাকে, তাহলে এই তুলা লগ্নের জাতক কি ফল লাভ করবে? তো আমরা আসি, যখনই রবি দ্বিতীয় ক্ষেত্রে আসছে, অর্থাৎ চন্দ্রের ক্ষেত্রে আসছে, কর্কট রাশিতে বসছে, তখন আমাদের দেখে নিতে হবে চন্দ্রের সঙ্গে রবির সম্পর্ক। চন্দ্রের সঙ্গে রবির সম্পর্ক কি আছে? মিত্রতার সম্পর্ক। যেহেতু চন্দ্রের সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক, সুতরাং ধনস্থানও কিন্তু অনেক ভালো হয়ে গেল, কারণ লগ্নের দ্বিতীয় ঘরকে আমরা বলি ধনভাব। এই ধন ভাবে যদি রবি থাকে এবং সেটা যেহেতু চন্দ্রের মিত্র ক্ষেত্র রয়েছে, সে কারণে এই জাতক কিন্তু প্রচুর ধন সম্পত্তির অধিকারী হতে পারে। এবং পাশাপাশি রবি কি করে? মানুষের জীবনে সম্মান এনে দেয়, সুখ্যাতি এনে দেয়। অর্থাৎ ধন উপার্জনের সাথে সাথে এই ব্যক্তি কিন্তু অনেক সুনাম অর্জন করবে এবং সুখ্যাতি লাভ করবে। এরপরে আমরা আসছি কি, এর সপ্তম দৃষ্টি কোথায় আসছে? জাতকের অষ্টম ভাবে, অর্থাৎ নিধন ঘরে আসছে। এই অষ্টম ভাবটার অধিপতিকে শনি, অর্থাৎ শনির সঙ্গে কিন্তু রবির সম্পর্ক শত্রুতার সম্পর্ক। যেহেতু শত্রুতার সম্পর্ক, সুতরাং এই রবি অষ্টম ভাবে যে দৃষ্টি দিচ্ছে সেই অষ্টম ভাবের ফল কিন্তু খারাপ হবে। তাহলে অষ্টম ভাবের ফল কি? আমরা জানি অষ্টম ভাবের ফল বিপদ অথবা নিধন, অথবা এখান থেকে আমরা আয়ু বিচার করি। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে রবি প্রভাবিত হয়ে এই জাতকের আয়ু কিন্তু কম হতে পারে। রবি প্রভাবিত হয়ে এই জাতকের রবি নির্দেশিত রোগ দেখা দিতে পারে বা রবি নির্দেশিত শত্রু তৈরি হতে পারে। এছাড়া রবি আমরা জানি কি, রবি মানে আগুন, অর্থাৎ এই জাতকের আগুনে পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এরপর আমরা আসব রবির নিজ ক্ষেত্রে যদি রবি চলে আসে তাহলে সেক্ষেত্রে কি ফল দেবে। রবি নিজ ক্ষেত্রে যখন আসছে তখন আমরা কি দেখছি, রবির এটি তৃতীয় ভাব। তৃতীয় ভাব মানে কি? সহজ বা ভাই বোন আমরা এখান থেকে বিচার করি বা পরাক্রম বিচার করি। অর্থাৎ এই তৃতীয় ভাবে রবি কিন্তু কি ফল দেবে, যে রবি তার ভাই বোনের সঙ্গে একটা খুব সুন্দর বন্ধন সৃষ্টি করবে, ভাই বোনের সঙ্গে একটা খুব সুন্দর সুসম্পর্ক তৈরি করবে এবং জাতক পাশাপাশি তেজস্বী হবে, জাতকের মধ্যে পরাক্রম থাকবে, জাতকের মধ্যে একটা দাপুটে ভাব থাকবে। কিন্তু এই সব কিছু থাকলেও রবির সপ্তম দৃষ্টি চলে যাচ্ছে কোথায়? নবম ঘরে। এই নবম ঘর থেকে কি বিচার করা হয়? ভাগ্য এবং ধর্ম। এই রবি যখন তার সপ্তম দৃষ্টি শত্রু দৃষ্টি অর্থাৎ শনির ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই রবির দৃষ্টি ধর্মভাবকে অনেকটা নষ্ট করে ফেলছে। অর্থাৎ পরাক্রম থাকলেও কি হবে, ধর্মের প্রতি কিন্তু এই জাতকের অনীহা থাকতে পারে। এরপর আমরা আসব রবি যদি তৃতীয় ঘরে না থেকে চতুর্থ ঘরে থাকে তাহলে কি কি ফল দেবে। রবি যদি চতুর্থ ঘরে থাকে তাহলে কি হবে? রবি কার ক্ষেত্রে আছে? বুধের ক্ষেত্রে। বুধের সঙ্গে রবির সম্পর্ক সমসম্পর্ক, যেহেতু সমসম্পর্ক সুতরাং এখানে কিন্তু রবি ভালো ফল দেবে। কি ভালো ফল দেবে? চতুর্থ ঘর থেকে আমরা জানি আত্মীয় স্বজন, কুটুম্ব, বন্ধু বান্ধব, অর্থাৎ এই ক্ষেত্রে রবি অবস্থান করে এই জাতকের বন্ধু এবং আত্মীয় পরিজনদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করবে এবং এই জাতক বন্ধু বা আত্মীয় পরিজনের কাছ থেকে লাভবান হতে পারে। এই জাতক কোনো শেয়ারের ব্যবসা করতে পারে বন্ধুদের সঙ্গে। আর কি হতে পারে, এই ফোর্থ হাউস থেকে অনেক ক্ষেত্রে মায়ের সঙ্গে রিলেশনটাকে বোঝানো হয়, সেক্ষেত্রে দেখা যায় মায়ের সঙ্গে এই জাতক বা জাতিকার একটা খুব ভালো সম্পর্ক থাকে। পাশাপাশি আমরা কি দেখছি, রবি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে দশম ক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে। এই কর্মক্ষেত্রে যখন রবির দৃষ্টি পড়ছে তখন কি হচ্ছে, রবির সঙ্গে বৃহস্পতির মিত্রতার সম্পর্ক, অর্থাৎ এই জাতক ব্যবসায় কিন্তু অনেক দূরে গিয়ে যেতে পারে, কারণ রবি সম্মান প্রদর্শন করবে। পাশাপাশি কি করবে, রবি ফোর্থ হাউসে থেকে আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে একটা খুব সুন্দর বন্ধন তৈরি করবে এবং রবি যেহেতু কর্মক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে, সেখানে কিন্তু এই জাতকের সাফল্য অনিবার্য। অর্থাৎ একজন মিথুন লগ্নের জাতকের ক্ষেত্রে রবি চতুর্থ ঘরে অর্থাৎ কন্যা রাশিতে যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করতে পারে। এরপর আমরা আসছি পঞ্চম ঘরে যদি রবি থাকে তাহলে কি দেখতে হবে? পঞ্চম ঘরের অধিপতিকে শুক্র। এই শুক্রের সঙ্গে রবির কিসের সম্পর্ক? শত্রুতার সম্পর্ক। যেহেতু রবির সঙ্গে শুক্রের শত্রুতার সম্পর্ক, সুতরাং এখানে এসে এই পঞ্চম ঘরে এসে কিন্তু রবি ভালো প্রভাব দেবে না, অর্থাৎ রবি দ্বারা কিন্তু এই জাতক পীড়িত হবে বা নির্যাতিত হবে। রবি এই তুলা রাশিতে নিচস্থ, অর্থাৎ ক্ষমতা খুবই কম থাকে। এক নম্বর কথা ক্ষমতা কম, দু নম্বর কথা শত্রু গৃহ। তাহলে সেক্ষেত্রে পরিষ্কার বোঝা যাচ্ছে রবি কিন্তু এইখানে খুবই খারাপ প্রভাব দেবে। এবারে কি খারাপ প্রভাব দেবে? পঞ্চম ঘর থেকে আমরা বিচার করি কি, একজন জাতকের সুখ শান্তি সমৃদ্ধি, অর্থাৎ এখানে এই জাতক কিন্তু সুখ শান্তির দিক থেকে অনেকটা পিছিয়ে, অর্থাৎ এই জাতকের জীবনে সুখ শান্তির অনেক অভাব থাকবে। আর পঞ্চম থেকে কি আমরা অনেক ক্ষেত্রে সন্তানের বিচার করি, সেখানে কি দেখা যাবে এই জাতক কিন্তু সুসন্তান লাভ নাও করতে পারে, অর্থাৎ তার সন্তানের বাধাও সৃষ্টি হতে পারে। এছাড়া আমরা এই রবির অবস্থান থেকে কি বুঝতে পারবো যে এই রবি আবার সপ্তম দৃষ্টি কিন্তু তার উচ্চ ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ একাদশে, মানে আয় ভাবে। যখনই এই রবি আয় ভাবে দৃষ্টি দিচ্ছে বা একাদশে দৃষ্টি দিচ্ছে, তখন কি দেখবো আমরা যে এই জাতক প্রচুর অর্থ উপার্জন করছে সম্মানের সঙ্গে, কিন্তু মনে তার সুখ শান্তি নেই। এবং মানুষের যেটা একটা সবচেয়ে বড় সুখ সন্তান সুখ, সেই সন্তান সুখেও কিন্তু একটা বড় বাধার সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এক কথায় আমরা দেখতে পাচ্ছি মিথুন লগ্নের জাতকের ক্ষেত্রে যদি পঞ্চমে রবি থাকে তাহলে সেই জাতক অর্থ উপার্জন করলেও তার মানসিক সুখ শান্তির অনেকটাই কিন্তু অভাব আমরা দেখতে পাবো। এরপর আমরা আসব রবি যদি ষষ্ঠ ঘরে থাকে, রবি যদি ষষ্ঠ ঘরে থাকে তাহলে আমরা কি ফল লাভ করব? রবি যদি ষষ্ঠ ঘরে থাকে তাহলে আমরা কি ফল লাভ করব? ষষ্ঠ ঘর অর্থাৎ বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির অধিপতি হলো কে? মঙ্গল। মঙ্গলের সঙ্গে রবির কিসের সম্পর্ক? খুব ভালো সম্পর্ক, মিত্রতার সম্পর্ক। যেহেতু মঙ্গলের সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক, সুতরাং এই রবি এখানে অবস্থান করায় এই জাতক অর্থাৎ মিথুন লগ্নের জাতক কিন্তু শত্রু জয়ী হবে, অর্থাৎ শত্রুর সঙ্গে মোকাবিলায় সর্বদাই জয়লাভ করবে, সেখানে কিন্তু পরাজয় হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না এবং সম্মানের সঙ্গে এই জাতক জয়লাভ করবে। পাশাপাশি কি এই ষষ্ঠ ঘর থেকে আমরা রোগেরও বিচার করে থাকি। যেহেতু রবি ষষ্ঠ ঘরে শুভ ফল প্রদানকারী হবে, সুতরাং এই জাতক কিন্তু নীরোগ হবে। এরপরে দেখছি কি এই রবি তার সপ্তম দৃষ্টি দ্বাদশ ভাবকে দেখায়। এই দ্বাদশ ভাব থেকে আমরা ব্যয় বিচার করি বা খরচ বিচার করি। যেহেতু দ্বাদশ ভাবের অধিপতি শুক্র গ্রহ এবং সেই শুক্র গ্রহের শত্রু হলো রবি, সুতরাং এই জাতকের ব্যয় কিন্তু অত্যধিক পরিমাণের হবে এবং সে এতটাই ব্যয় বৃদ্ধি করে ফেলবে যে কারণে তার ঋণগ্রস্ত হতে হবে। এরপর আমরা আসছি রবি যদি সপ্তম ভাবে থাকে। রবি যদি সপ্তম ভাবে থাকে তাহলে কি হবে? সপ্তম ভাব হচ্ছে ধনুরাশি, ধনুরাশির অধিপতিকে বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে রবির সম্পর্ক মিত্রতার সম্পর্ক, সুতরাং এই সপ্তম ভাবেও কিন্তু রবি ভালো প্রভাব দেবে। কি ভালো প্রভাব দেবে? সপ্তম ভাব থেকে আমরা বিচার করি বিবাহ, অর্থাৎ বিবাহ কিন্তু ভালো ক্ষেত্রে হবে, সম্মানীয়ভাবে এই জাতক বিবাহ করবে এবং এই জাতকের স্বামী স্ত্রীর মধ্যে প্রেমজ সম্পর্কও কিন্তু যথেষ্ট সম্মানের সঙ্গে থাকবে। পাশাপাশি কি ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু এই রবি দারুণভাবে প্রভাব ফেলবে, অর্থাৎ ব্যবসায়িক সাফল্য কিন্তু এই জাতক পাবে। পাশাপাশি কি এই জাতকের রবি সপ্তম দৃষ্টি লগ্নকে দেখায়, অর্থাৎ বুধের ক্ষেত্র মিথুন রাশিকে দেখায়, তার শারীরিকভাবেও কিন্তু যথেষ্ট ভালো প্রভাব দেবে, অর্থাৎ এই ব্যক্তি নীরোগ থাকবে, তেমন কোনো বড় সমস্যায় বা বড় রোগে পড়বে না এবং শরীর স্বাস্থ্য যথেষ্ট সুন্দর থাকবে। এবার আমরা আসছি রবি যদি অষ্টম ভাবে থাকে তাহলে কি হবে? রবি যদি অষ্টম ভাবে থাকে তাহলে কিন্তু একটা খারাপ খবর আছে, কারণ অষ্টম ভাব হলো মকর রাশি, মকর রাশির অধিপতি শনি, শনির সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক। সেক্ষেত্রে কিন্তু রবি যখন অষ্টম ভাবে থাকছে তখন কিন্তু রবি খারাপ প্রভাব দিচ্ছে, অর্থাৎ আগুন দেখে জাতকের একটা ভয় ভীতি থাকবে এবং পাশাপাশি কি হবে, জাতকের আয়ু কম হবে, জাতকের নানান রকম অগ্নি সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। এই জাতকের ক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিসিটি থেকে দূরে থাকা দরকার এবং আগুন থেকেও অনেকটা দূরে থাকা ভালো। এই জাতকের রবি সপ্তম দৃষ্টিতে ধনস্থানকে দেখায় এবং সেই ধনস্থানের অধিপতি চন্দ্রের সঙ্গে রবির সুসম্পর্ক থাকায় এই জাতক কিন্তু ধনী হবে, অর্থাৎ আর্থিকভাবে কিন্তু জাতক যথেষ্ট সবল এবং বলীয়ান হয়ে থাকবে। এরপর আমরা দেখব রবি যদি নবম ভাবে থাকে।
রবি নবম ভাবেও কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। নবম ঘর হলো কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতি শনি। শনির ক্ষেত্রে যখন রবি আসছে, রবির সঙ্গে শনির সম্পর্ক শত্রুতার সম্পর্ক, সেই কারণে কি হবে, ধর্মের ক্ষেত্রেও কিন্তু রবি ভালো প্রভাব দেবে না। অর্থাৎ এই জাতক কিন্তু খুব একটা ধার্মিক হবে না। এই জাতকের মধ্যে অনেকটা নিষ্ঠুরতা দেখা যাবে, এই জাতকের মধ্যে অনেকটা লোভ দেখা যাবে এবং ধর্ম, গুরু বা পিতার প্রতি শ্রদ্ধাও কিন্তু অনেকটা কম থাকবে। এবং এর সপ্তম দৃষ্টি আমরা দেখতে পাচ্ছি তৃতীয় ঘরে চলে আসছে। এই তৃতীয় ঘরটা রবির যেহেতু নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র, সেক্ষেত্রে এই জাতক কিন্তু পরাক্রমশালী, অর্থাৎ খুব দাপুটে হবে, কিন্তু ধর্মের প্রতি জাতকের একটা অনীহা থেকেই যাবে। সেক্ষেত্রে অনেক দাপট দেখিয়েও জীবনে কিন্তু সেই সফলতা পাবে না। এরপর আমরা আসব রবি যদি দশম ক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে থাকে বা কর্মভাবে থাকে তাহলে কি হবে? দশম ক্ষেত্র অর্থাৎ মীন রাশি, সেই মীন রাশির অধিপতি হলো বৃহস্পতি। বৃহস্পতির সঙ্গে রবির একটা মিত্রতার সম্পর্ক এবং সেই ক্ষেত্রে যখন রবি যাবে তখন রবি একটা ভালো প্রভাব দেবে, অর্থাৎ জাতক সম্মানের সঙ্গে কাজ করবে এবং সম্মানীয় কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু রবির একটা খুব ভালো ভূমিকা আমরা দেখতে পাবো। রবি দ্বারা প্রভাবিত হয়ে জাতক সরকারি চাকুরি বা কোনো উচ্চপদস্থ কর্মের সঙ্গে নিযুক্ত অবশ্যই হবে। এবং এর সপ্তম দৃষ্টি তার মিত্র দৃষ্টি অর্থাৎ বুধের ক্ষেত্র কন্যা রাশিতে পড়ায় এই রবি জাতকের জীবনে একটা ভালো বন্ধন তৈরি করবে। আত্মীয়, বন্ধু, পরিজনদের সঙ্গে জাতকের একটা খুব সুন্দর সুসম্পর্ক থাকবে, যে সুসম্পর্ক জাতকের জীবনে কিন্তু অনেকটাই সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি এনে দেবে। এরপর আমরা আসছি রবি যদি একাদশে থাকে। রবি যদি একাদশে থাকে তাহলে আমরা কি ফল পাবো? কারণ এই একাদশ স্থানের অধিপতি হলো মঙ্গল, অর্থাৎ মেষ রাশির অধিপতি মঙ্গল। মঙ্গলের সঙ্গে রবির একটা মিত্রতার সম্পর্ক। সেক্ষেত্রে কি দেখা যাবে, এই রবি একাদশে থাকার কারণে জাতকের আয় উন্নতি কিন্তু অনেক বৃদ্ধি পাবে। জাতক অনেক সম্মানের সঙ্গে অনেক অর্থ উপার্জন করতে পারবে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু জাতক যথেষ্ট সফলতা অর্জন করবে। এই রবির সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবকে দেখায়, অর্থাৎ শুক্রের ক্ষেত্রে এই রবির দৃষ্টি পড়ায় রবি কিন্তু পঞ্চম ভাবে একটা খারাপ প্রভাব ফেলবে। কেমন খারাপ প্রভাব ফেলবে? রবির সপ্তম দৃষ্টি জাতকের পঞ্চম ভাবকে দেখায় এবং এই দৃষ্টি শত্রু ক্ষেত্রে থাকায় কি হবে, জাতকের জীবনে সুখ শান্তি এবং সন্তান বিষয়ে একটা অসন্তোষ সব সময় থেকে যাবে। এরপর আমরা আসব রবি যদি দ্বাদশ ভাব অর্থাৎ 12 নম্বর ভাবে যদি রবি আসে, তাহলে এই জাতক অর্থাৎ মিথুন লগ্নের জাতক রবি দ্বারা কেমন প্রভাবিত হবে। 12 নম্বর ঘর শুক্রের ঘর, এই শুক্রের সঙ্গে রবির সম্পর্ক শত্রুতার সম্পর্ক, সুতরাং এই রবি প্রচুর পরিমাণের ব্যয় বৃদ্ধি করাবে, অর্থাৎ জাতক ঋণগ্রস্ত হতে পারে। এবং এর সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ায়, সেই ষষ্ঠ ঘর যেহেতু মিত্রতার ঘর অর্থাৎ মঙ্গলের ক্ষেত্র বৃশ্চিক রাশি, সেক্ষেত্রে কিন্তু জাতক শত্রু জয়ী হবে, শত্রু থেকে কিন্তু জয়লাভ করবে। জয়লাভ করলেও সেই জয়লাভ করতে গিয়ে দেখা যাবে প্রচুর অর্থ ব্যয় হবে। অর্থাৎ এই জাতক যদি কোনো সমস্যায় পড়ে অর্থের মাধ্যমে সেই সমস্যা থেকে বেরিয়ে আসবে, অর্থাৎ ব্যয়াধিক্য প্রচুর পরিমাণের হবে, কিন্তু শত্রু থেকে সে অবশ্যই জয়লাভ করবে। বড় রোগগ্রস্ত হতে পারে, সেই রোগে থেকেও কিন্তু উত্তীর্ণ হয়ে যাবে, অর্থাৎ সুস্থ হয়ে যাবে, কিন্তু ব্যয়টা অনেক বেশি হবে, অর্থাৎ ব্যয় করে জাতক জয়লাভ করবে। তো আমরা আজকে জেনে নিলাম মিথুন লগ্নের জাতকের ক্ষেত্রে রবি কি কি ভাবে প্রভাব ফেলতে পারে বা রবি কোন রাশিতে গেলে কেমন ভাবে প্রভাব বিস্তার করবে, সেই বিষয় সম্পর্কে আমরা আজকে একটা স্বচ্ছ ধারণা পেয়ে গেলাম। যদি কারোর এই বিষয়টি বুঝতে কোনো রকম অসুবিধা থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ কল করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই এবং আমরা পরবর্তী এপিসোডে ধারাবাহিকভাবে অন্যান্য লগ্নের ক্ষেত্রে অন্যান্য গ্রহরা কিভাবে প্রভাব বিস্তার করছে সবকিছুই আলোচনায় আসব। আমাদের ডেসক্রিপশন বক্সে ধারাবাহিকভাবে সমস্ত ভিডিওর লিঙ্কগুলো দেওয়া থাকবে, যার যেটা প্রয়োজন হবে সে সেটা অবশ্যই দেখে নেবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলটিকে বেড়ে উঠতে সহযোগিতা করবেন। সবাইকেই ধন্যবাদ জানিয়ে আমার প্রোগ্রাম এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।